আজ আমরা দেখব preposition For এর ব্যবহার। তাহলে দেখো, প্রথম ব্যবহার উদ্দেশ্য। আমরা স্থান, একটি স্থানের উদ্দেশ্য ও একটি বস্তুর উদ্দেশ্য সম্পর্কে কথা বলতে For ব্যবহার করা হয়। তাহলে প্রথম উদাহরণ দেখো, This book is for my history class. এই খাতাটি আমার ইতিহাস ক্লাসের। এই বাক্যে খাতাটি আমাদের বিষয় এবং আমার ইতিহাস ক্লাসের আগে For বসেছে। খাতাটি ব্যবহারের উদ্দেশ্য হলো, খাতাটি একটি বস্তু বা জিনিসটির জন্য ব্যবহার করা হয়, তা হলো my history class. তার মানে এখানে নোটবুকটি ব্যবহারের উদ্দেশ্য কি, যে আমার ইতিহাসের ক্লাসের জন্য। তাহলে this book is for my history class. পরের উদাহরণ দেখো, The conference room is for meeting. Conference রুমটি মিটিংয়ের বা মিটিংয়ের জন্য। এই বাক্যে আমরা মিটিংয়ের আগে For বসেছে। এখানে এটি দেখাচ্ছে যে সম্মেলনের কক্ষের বা এই ঘরটির উদ্দেশ্য হলো মিটিং এর জন্য ব্যবহার করা। সেই জন্যে তার আগে আমরা এই মিটিংয়ের আগে For বসানো ইউজ করা হয়েছে বা এইভাবে For ব্যবহার করা হয়। পরের উদাহরণ দেখো বা পরের ব্যবহার, Expressing a duration of time, সময়কালের সাথে ব্যবহার। সময়কাল মানে সময়ের দৈর্ঘ্য বা কত সময় বা সময় পরিমাপ করার কথা বলা হচ্ছে। Dipa has lived here for 4 years. Dipa এখানে 4 বছর বসবাস করছেন। এই বাক্যে এই দীর্ঘ সময় 4 বছর বসবাস করছে, সেই জন্যেই আমরা For ব্যবহার করা হয়েছে। এবং এই বছরগুলো কিন্তু প্লুরাল ফর্ম ব্যবহার করতে হবে যখন আমরা সময়ের পরিমাপ ব্যবহার করি, যেমন মিনিট, সেকেন্ড, আওয়ার আর ইয়ার। তাহলে উদাহরণগুলো দেখো, They talk for 2 hours. তারা 2 ঘন্টা কথা বলেছে। We waited for about 30 minutes. আমরা প্রায় 30 মিনিট অপেক্ষা করেছি। তার মানে এর মানে তাদের এই আলোচনার সময়কাল ছিল 2 ঘন্টা, সেটাই বোঝানো হচ্ছে। আর দ্বিতীয় বাক্যে দেখো, তুমি যদি অনুমান করতে চাইছো বা অনুমান করছো যে আমরা বা আমাদের যে অবস্থান ছিল সেখানে প্রায় 30 মিনিটের কাছাকাছি আমরা অপেক্ষা করেছি, সেটাই বোঝাচ্ছ, তার জন্যে For ব্যবহার করা হয়েছে। For ব্যবহার করা হয়েছে তার মানে যে একটা সময়ের পরিমাপ, যে একটা সময় ধরে কাজটা হচ্ছে বা চলছে সেটা বোঝানোর জন্যে। আবার অবস্থা বা সত্য বোঝানোর জন্যে দেখো For ব্যবহার করা হয়। The lecture was hard for the student. বক্তব্যটি বা বক্তৃতাটি ছাত্রদের বোঝা কঠিন ছিল। এই বাক্যে দেখো, এই বাক্যে অবস্থা বা সত্য মতো। এই ক্ষেত্রে দেখো শিক্ষকের মতামত হয়তো বা শিক্ষকের বক্তব্য ছাত্রদের পক্ষে বোঝা কঠিন ছিল, কিন্তু অধ্যাপকের কাছে কঠিন ছিল না। এটা অবস্থা বা সত্য বোঝাচ্ছে। আবার দেখো কারণ দেখাতে For ইউজ করি। They walk home quickly for the night was dark. রাত অন্ধকার হওয়ায় তারা দ্রুত বাড়ি চলে গেল। আর একটা সেন্টেন্স দেখো, Father gave me a mobile for my birthday. বাবা আমাকে আমার জন্মদিনে একটি মোবাইল দিয়েছিল। এই বাক্যে দেখো যে তারা দ্রুত বাড়ি চলে যাওয়ার কারণ কি, রাত অন্ধকার ছিল, সেই জন্য তারা দ্রুত বাড়ি চলে গেছে বা চলে গেল, তার জন্য আমরা এই For ইউজ করেছি। They walk home quickly for the night was dark. পরের বাক্য দেখো, বাবা মোবাইল দিয়েছিল, কারণ বা উপলক্ষ কী ছিল, আমার জন্মদিন ছিল। মানে আমার জন্মদিন বা বার্থডে, এটা উপলক্ষ বা কারণ ছিল, সেই জন্য বাবা আমাকে মোবাইল গিফট করেছিল, এই কারণ দেখাতে, সেই জন্য তো আমরা এখানে এইরকমভাবে For ইউজ করা হয়। আবার এই দেখো, এই এখানে they walk home quickly for আর এই father gave me a mobile for, কারণ দেখাতে আমরা এর জায়গায় because বসাতে পারো। সেন্টেন্সের কোনো অর্থ পরিবর্তন হয় না বা হবে না। যেমন they walk home quickly because the night was dark. রাত অন্ধকার হওয়ার তারা দ্রুত বাড়ি চলে গেল। কারণ দেখাতে ফরের জায়গায় বিকজও ব্যবহার করা যায়। অন্য ব্যবহার দেখো যে মূল্য বা দাম বোঝাতে আমরা For ইউজ করি। I got this shirt for 300 rupees. আমি এই শার্টটি 300 টাকায় পেয়েছি। এই 300 এই মূল্য বোঝাতে তার আগে আমরা For ইউজ করা হয়। পরের ব্যবহার দেখো, যে ডিসকাউন্ট বা ছাড় বোঝাতে আমরা For ব্যবহার করি, যেমন the electronic store is having a 2 for 1 sale. এর মানে তুমি একটি আইটেম বা জিনিসের দামে দুটি জিনিস কিনতে পারো। মনে করো একটি পেনের দাম 5 টাকা হয়, তবে ওই 5 টাকায় তুমি দুটি পেন পাবে। এইভাবে ডিসকাউন্ট বা ছাড়ের জন্যে ব্যবহার করা হয়, যে একটার জন্য দুটো বা দুটোর জন্য তিনটে বা একটার জন্য তিনটে, এইভাবে আমরা ইউজ করি। পরের ইউজ দেখো, আইডেন্টিফাইং অ্যান অবজেক্ট, একটি বস্তু শনাক্তকরণের জন্য For ইউজ হয়। She bought a shoe for her sister. সে তার বোনের জন্য একটি জুতা কিনেছিলেন। তার মানে এ শু একটি বস্তু, এবার কার জন্য কেনা হয়েছিল? তার বোনের জন্য। তাহলে তার আগে For বসানো হয়েছে। She bought a shoe for her sister. সে তার বোনের জন্য একটি জুতা কিনেছিলেন। এই রকমভাবে তোমাদেরকে বাক্যে এই ফরের বা ইউজ বা ব্যবহার করতে হবে। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।